So hello everyone, welcome to my profile. আবার চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টে প্লিজ জানিও। আর যে যেখান থেকে দেখছো, মানে যে ফেসবুক আর ইনস্টা থেকে দেখছো সে আমাকে ফলো করে দিও, আর যে ইউটিউব থেকে দেখছো সে সাবস্ক্রাইব করে দিও। আর 12ই জানুয়ারি আমাদের এখানে 12ই স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে কৃষি ও হস্তশিল্প মেলা হয়। এটি 7 দিন ধরে চলে, মানে 12ই জানুয়ারি থেকে শুরু করে একবারে 7 দিন অবধি এই মেলাটি হবে, বুঝলে তো। তো প্রথমেই এখানে কৃষি মেলাটি মানে শুরু হওয়ার জন্য এখানে একটা শোভাযাত্রা হয়। তো প্রথমেই গেল হচ্ছে গিয়ে কি ওই যে কন্যাশ্রী প্রকল্প থেকে, তারপরে তোমার সব ভলেন্টিয়াররা যাচ্ছিলো। তো আমাকেও বলেছিল ভলেন্টিয়ার হওয়ার জন্য এবার, তো আমিও হইনি, তার কারণ আমার সামনে পরীক্ষা। তো তোমরা যে আমার ভিডিও দেখো তারা হয়তো জানো, তার জন্য। আর এখানে সব ডান্ডিয়া নাচ হচ্ছিল, মানে এই শোভাযাত্রায় মানে অনেক জিনিস আনা হয়। তো তারপরে একটা দাদা এখানে হচ্ছে ফুটবল খেলা দেখাচ্ছিলো। যারা ভাবো না যে এই কাজগুলো খুব সহজ, কিন্তু এগুলো সহজ না। যারা এই কাজগুলো করে বা যারা এই খেলাগুলো করে তারাই জানে যে কতটা কঠিন এই জিনিসটা। আমরা ভাবি যে কিছুই না, এটা কিছুই না, কিন্তু না, যারা করে তারাই জানে। আর এই দেখো দাদারা কি সুন্দর খেলা দেখাচ্ছিল এখানে, খুব সুন্দর লাগছিল দেখতে। প্রচুর লোক হয়, প্রচুর। তোমরা যদি কেউ চাও মেলাতে আসতে তো আসতে পারো। আর এই মেলাটি হয় আমাদের ভবতারিণী স্কুল আর ইউনাইটেড স্কুল হচ্ছে ছেলেদের, আর ভবতারিণী স্কুল হচ্ছে মেয়েদের আমাদের। আর একটি যুব সংঘের মাঠ আছে, মানে এই তিনটি মাঠ ধরে এই মেলাটি হয়। তোমরা যদি কেউ আসতে চাও তো আসতে পারো। এই দেখো এখানে সব মানে নাচ করছিল সবাই। তারপরে এসেছিলো ব্যান্ড পার্টির টিমগুলো, সবাই এখানে ব্যান্ড পার্টি বাজাচ্ছিল। আর ওই দেখো পিছনে আসে হচ্ছে কি সব মানে ঘোড়ার মতন বলে না, সে ঘোড়ার পোশাক পরে সব এখানে লাফালাফি করে নাচ দেখাচ্ছিল। সামনে ছিল একটি জোকার, জোকারটিও এখানে সবাইকে হচ্ছে গিয়ে হাসানোর চেষ্টা করছিল। আর এখানে কাকুগুলো পিছনে ঢোল বাজাচ্ছিল। তোমরা এগুলো কে কে দেখেছো আগে আমাকে জানিও। আর এই দেখো এই লাঠির উপরে চড়ে হচ্ছে কি কত বড় বড় লাঠির উপরে চড়ে এখানে হাঁটছিল এরা। এই লাঠিগুলো ছোটো আছে কিন্তু কাজগুলো আমরা ভাবি খুব সহজ, কিন্তু এগুলো সহজ নয়। কত বড় বড় লাঠির উপরে উঠে উঠে হাঁটছিল। আমরা এমনি হাঁটতে গেলে আমাদের কত কষ্ট হয়। তারপরে এখানে একটা দাদা হচ্ছে স্টিক নিয়ে খেলা দেখাচ্ছিল। এগুলোও খুব একটি সুন্দর জিনিস।
আর কে কে কৃষি মেলাতে আসো তো তারা আমাকে জানিও যে তোমরা এই কৃষি মেলাতে এসেছো, আগে কৃষি মেলা দেখেছো। আর এখানে চলে এসেছিলো আদিবাসী টিম। দেখো আদিবাসীরা সব কীভাবে নাচছে। এখানে ছিল কোনো একটা ক্লাবের পক্ষ থেকে এরা, হয়তো বুঝতে পারলাম না যে কোন ক্লাব থেকে ছিল। আর এখানে যাচ্ছিলো স্বামী বিবেকানন্দ, আরেকজনকে কাকে সাজিয়েছিল বুঝতে পারিনি আমি। কোনো একটা টিম হবে এরা। আর এখানে আবার চলে এসেছিলো ব্যান্ড পার্টি টিম অনেকগুলি। আর লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখবে তারা একজনকে দেখতে পারবে, মানে একজন নায়িকাকে দেখতে পারবে। তো শেষ অবধি দেখতে থাকো। আমাদের স্কুলের পক্ষ থেকেও গেছে, আগে চলে গেছে, তো ওই ভিডিওটা মানে তোলা হয়নি বুঝলে তো। এখানে আরও অনেক রকম স্কুল থেকে যাচ্ছিলো সবাই। এবার আমি মানে কৃষি মেলায় নাচি, বাট এবার নাচিনি, কারণ আমার পরীক্ষা ছিল, তোমাদেরকে তো বললাম। পরীক্ষা ছিল বলতে পরীক্ষার সামনে আর কদিন পরে। তো এই দেখো, যার জন্য তোমাদেরকে এতক্ষণ ধরে অপেক্ষা করালাম তাদেরকেই চলে এসেছি। আর ছাদে যাদেরকে দেখালাম, মানে আমাদের মানে ওরা কি হাই করবে বা ওরা কি লোকজনকে দেখবে, লোকজনই ওদেরকে নিচ থেকে দেখে ওদেরকে হাই করছে। উপর থেকে ওরা কি দেখবে পথযাত্রার লোকজন ওদেরকে দেখছে। শ্রাবন্তী দি ওদেরকে হাই করে দিল ছাদের থেকে, ওদেরকে দেখে হাসছিল। তো দেখো এগুলো আমাদের পাড়ার দাদারা সব সরু ফার্নিচারের উপরে উঠে হাই করছিল। এই দেখো শ্রাবন্তী দি সবাইকে হাই করছিল। তো তোমরা কে কে শ্রাবন্তী দিকে দেখেছো জানিও। আমি এর আগে 5বার দেখলাম, এই নিয়ে 5-6 বার, না 4-5 বার হয়তো দেখলাম এই কৃষি মেলাতে। প্রতিবার আমাদের এখানে কৃষি মেলাতে যেই 7 দিন ধরে মেলাটি হয়, সেই 7 দিনই কোনো না কোনো নায়ক নায়িকা আসতে থাকে। তো এই দেখো শ্রাবন্তী দি সবাইকে হাই করছিল। আর কে কে শ্রাবন্তী দিকে দেখেছো এর আগে আমাকে জানিও। তো দেখো কত লোক হয়েছিল, আর আমাদের পাড়ার থেকে দেখো কত লোকজন গেছিলো রাস্তার সামনে। তো টাটা, বাই বাই।